আজকে হচ্ছে আমি একটা ট্রিক্স বলবো তোমাদেরকে যে কিভাবে হচ্ছে এক্সাম হলে আমার জানা জিনিস থেকে কিভাবে সর্বোচ্চ পরিমাণ এমসিকিউ দাগায় দিয়ে আসতে পারা যায়। হ্যাঁ, কারণ দেখো আমি সবকিছু জানি এবং সবকিছু পারি, এটার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি পরীক্ষার হলে আমার কতটুকু পারফরমেন্স আমি দেখায় আসতে পারতেছি, এটি হচ্ছে মেইন থিং। আমি সবকিছু জানি, আমি সবকিছু টপিক সম্পর্কে আইডিয়া রাখি, don't care about that. আমি হচ্ছে পরীক্ষার হলে কটা এমসিকিউ দাগা দিয়ে আসতে পারতেছি কিংবা চান্স পাচ্ছি কিনা, ওইটাই হচ্ছে মূল বিষয়। তুমি যদি পরীক্ষার চান্স না পাও তাহলে what ever it is, তুমি দুই বছর কি করছো বালসাল, ওগুলা কেউ তোমার জিজ্ঞেস করেও দেখবে না। তার মানে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমি পরীক্ষার হলে কিভাবে পারফরমেন্স করতেছি, তাই না? তো আমি আমার ওই পরীক্ষার হলে কিভাবে এমসিকিউ সর্বোচ্চভাবে দাগায় দিয়ে আসা যায় ওই ট্রিক্স নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা হচ্ছে কি বলে কয়েকদিন পরে গুচ্ছ পরীক্ষা দিবা কিংবা দাবি জাবি নানান এমসিকিউ টাইপ যেখানে কোশ্চেন আসে ওগুলোতে পরীক্ষা দিবা, সবারই উপকারে আসবে। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শুরু করা যাক। দেখো, প্রত্যেকটা এক্সামে হচ্ছে যারা এ ইউনিটের আছে তাদের কমন কিছু সাবজেক্ট থাকে, যেমন physics, কেমিস্ট্রি, math, biology. হ্যাঁ, তো এখানে হয়তো বা math এর জায়গায় অনেকে বাংলা দাগাইতে পারে কিংবা অনেকে ইংলিশ দাগাইতে পারে। হ্যাঁ, এটা what ever it is, তার ফোর্থ সাবজেক্টের পরিবর্তে সে কি দাগাবে এটা তার উপর নির্ভর করতেছে। তো শুরু করা যাক। প্রথমত দেখো, আমি যেটা বলি সেটা হলো যে পরীক্ষার হলে চান্স পাওয়ার মূল শর্ত যেটা মানে এমসিকিউতে, সেটা হলো চারটা রাউন্ড দেওয়া আর কি, যেটাকে হচ্ছে ফোর স্টেপ রাউন্ড যেটাকে বলে। তো চারটা রাউন্ডের মধ্যে প্রথম রাউন্ডে যেটা করা হয় সেটা হলো দুই মিনিটের রাউন্ড। হ্যাঁ, দুই মিনিটের রাউন্ড। রাউন্ড ব্যাপারটা কেন বলা হয়েছে দেখো, সার্কেল যদি চিন্তা করি তাহলে আমি একটা জায়গা থেকে শুরু করে আবার আগের স্থানে ফিরে আসার ব্যাপারটা হচ্ছে রাউন্ড, তাই না? তো দুই মিনিটের রাউন্ড বলতে কি বোঝায় দেখো, তুমি একটা কোশ্চেন পেপার হাতে নিলা, মনে করো সেটুসে এটা হচ্ছে তোমার কোশ্চেন পেপার। হ্যাঁ, গুচ্ছ, মনে করো গুচ্ছতে একটা কোশ্চেন পেপার তোমাকে দেওয়া হয়েছে, তো তুমি সুন্দর মতো পৃষ্ঠা উল্টায় দেখবা। দুই মিনিটে তুমি কিচ্ছু দেখবা না, তখন তুমি কোনো এমসিকিউ দাগাবা না, কোনো মার্কশিটে মানে ওয়েবমার্ক শিটে কোনো কোশ্চেনের আনসার তুমি বৃত্ত ভরাট করে দিবা না। তোমার প্রথম কাজ হচ্ছে দুই মিনিটে রাউন্ড দেওয়া, অর্থাৎ তুমি কোশ্চেন পেপার হাতে নিয়ে অর্থাৎ দুই মিনিটে একটু দেখবা, চোখ বলে দেখবা একটা গ্ল্যান্স যে কোন সাবজেক্ট থেকে তুমি আসলে প্রথমে আনসার করবা। হ্যাঁ, দেখো প্রথমে হচ্ছে এটা একটা আর্ট বলা যায় যে আমি কোশ্চেন পেপার দেখেই বুঝতে পারি কয়েকটা রাউন্ড দিয়ে যে কোন অধ্যায় থেকে বা কোন চ্যাপ্টার থেকে বা কোন সাবজেক্ট থেকে সবচেয়ে ইজি কোশ্চেন করা হয়েছে। সে টু সে এইবার হচ্ছে মনে করো যে physics এ হচ্ছে সবচেয়ে ইজি কোশ্চেন করা হয়েছে।
তার মানে কি, তুমি physics এর ওই কোশ্চেনগুলা সবাই পারবে, এক লাখে যদি পরীক্ষা দেয় পুরো এক লাখের এক লাখেই পারবে, তাই না, সহজ কোশ্চেন গুলো। তো তুমি ওইটাই আসলে প্রথমে ডিফাইন করবা যে কোনটা হচ্ছে ইজি। তো মনে করো যে physics হচ্ছে ইজি, ইজি ছিল তোমাদের সময়, তো তুমি সুন্দর মতো physics থেকে কোশ্চেন আনসার দেওয়া শুরু করবা এবং শুরুতে ওই দুই মিনিটের ভিতরে তুমি সিলেক্ট করে ফেলবা যে তুমি প্রথমে কোনটা দাগাবা। মনে করো physics এর পরে তুমি প্রথমে তুমি physics দাগাইলা, পরে তুমি হচ্ছে biology দাগাইতে আসছো, biology তার থেকে একটু সহজ হয়েছে এবং তার থেকে একটু সহজ হচ্ছে সরি তার থেকে একটু কঠিন হচ্ছে কেমিস্ট্রি, এবং সবার শেষে যেটা সবচেয়ে বেশি কঠিন মনে হচ্ছে সেটাই হচ্ছে তুমি সবার শেষে দাগাবো। তো একটা ক্রাইটেরিয়া হয়ে গেল না, প্রথমে physics, তারপর হচ্ছে biology, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে math. তো দুই মিনিটে হচ্ছে তুমি এইটা সিলেক্ট করে ফেলবা যে কোন কোন সাবজেক্ট তুমি কিভাবে কিভাবে দাগাবা। এই হচ্ছে প্রথম ব্যাপার। সেকেন্ড রাউন্ডে এসে তুমি যেটা করবা সেটা হলো যে দেখা মাত্র আনসার করা যায় এমন কিছু কোয়েশ্চেনের আনসার দিয়ে ফেলা। I repeat, তুমি সেকেন্ড রাউন্ডে এসা তুমি ওইগুলো ওই সকল প্রশ্নের আনসার দেওয়া শুরু করবা যেগুলো তুমি দেখা মাত্র আনসার বলে দিতে পারছো, তাই না? যেগুলো তোমার ক্যালকুলেশন করা লাগতেছে না, তোমার সেখানে কোনো ধরনের থিঙ্কিং করা লাগতেছে না কমপ্লেক্স, ওইগুলো তুমি হচ্ছে সেকেন্ড রাউন্ডে এসে দাগাবা। তো তুমি যখন সেকেন্ড রাউন্ডে আসলা তখন তুমি যদি সুন্দর মতো দেখা মাত্র আনসার করে দিতে পারো তাহলে মোটামুটি তোমার সেখানে ফোরটি ফাইভ প্লাস আনসার হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, এবং এই এই ফোরটি ফাইভ হচ্ছে এমসিকিউ সলভ করতে যায় তোমার বিশ মিনিটের উপরে এক সেকেন্ড বেশিও তোমার লাগবে না। হ্যাঁ, যদি দেখা মাত্র আনসারের ব্যাপারটা থাকে তাহলে ওই দুই মিনিট, আর এখানে ধরে নিলাম আঠারো মিনিট, তাহলে আঠারো আর দুই হচ্ছে বিশ মিনিটে তুমি মোটামুটি ফোরটি ফাইভ প্লাস এমসিকিউ তুমি অ্যান্সার করে নিলা। এটা হচ্ছে সেকেন্ড যে তোমার রাউন্ড যেটা আর কি। থার্ড রাউন্ড আইসা তুমি যেটা করবা সেটা হলো যে এই এই যে এখানে তুমি দেখা মাত্র যেগুলো আনসার করে আসছো ওইটাতে তুমি এই যে physics থেকে শুরু করে আবার তুমি physics এ আসলা, অর্থাৎ তুমি সেকেন্ড রাউন্ডে ফোর্টি ফাইভটা হচ্ছে তুমি আনসার করে আবার physics এ তুমি আসলো, এবং physics এ এসে তুমি দেখলা ওইখানে তুমি হয়তো চারটা বা পাঁচটা তুমি রেখে গেছিলা যেগুলো তুমি তোমার ক্যালকুলেশন করে বের করতে হচ্ছে। হ্যাঁ, তো ওইগুলো তুমি হচ্ছে থার্ড রাউন্ডে এসা তুমি ওই একবার ক্যালকুলেশন করে বের করা যায়, অর্থাৎ জাস্ট দুই বা কি বলা যায় একটু থিঙ্কিং করে বা একটু ক্যালকুলেশন করলে তোমার হয়ে যাবে। এই এমসিকিউ হচ্ছে তোমার থার্ড রাউন্ডে এসে করতে হবে। তো এইভাবে করে যদি তুমি আবার একটা রাউন্ড দাও যে physics এর পরে তুমি biology, তারপর কেমিস্ট্রি, তারপর math, এইভাবে যদি আবার রাউন্ড দাও তাহলে তুমি যে থার্ড রাউন্ড যেটা ওই রাউন্ডে হচ্ছে তোমার মোটামুটি আরো পনেরোটা এমসিকিউ হয়ে যাওয়ার কথা যদি তোমার প্রিপারেশন ভালো থাকে। তাহলে মোট হইলো কয়টা, চল্লিশ, পঞ্চাশ, তারপর হচ্ছে ষাট। তাহলে এই ষাটটা এমসিকিউ হয়ে যাওয়া মানে কি, এটা একটা হচ্ছে হিউজ ব্যাপার। এই ষাটটা এমসিকিউ তোমার করতে মনে করলাম তোমার আর সময় লাগলো হচ্ছে পনেরো মিনিট, ঠিক আছে? তাহলে বিশ আর পনেরো কত, পঁয়ত্রিশ মিনিট। তাহলে পঁয়ত্রিশ মিনিটে তুমি তোমার চান্সটা এনশিওর করে ফেললো, অর্থাৎ ষাটটা এমসিকিউ পারা মানে তোমার চান্সটা নিশ্চিত। তো তোমার ভিতরে একটা পারফরমেন্সের ব্যাপারটা আরো বেড়ে যাবে, কারণ তুমি অলরেডি তোমার মধ্যে ফিডব্যাক আসতেছে যে তুমি চান্স পেয়ে যাচ্ছ লিস্ট। তাহলে দেখো তোমার ভিতরে যদি ওই কি বলে প্রেশারলেস যদি তুমি থাকো, তাহলে কিন্তু তোমার ব্রেনের পারফরমেন্স কিন্তু আপ হয়, তাই না? তো পরে যে যখন তুমি ফোর্থ রাউন্ড দিতে আসবা, ফোর্থ রাউন্ডে এসে তুমি, এটা হচ্ছে মেরিটের ফাইট, ফোর্থ রাউন্ডে হচ্ছে মেরিটের ফাইট। I repeat, মেরিটের ফাইট মানে হচ্ছে পজিশন কিভাবে আগাইতে পারো, তাই না? তুমি সাস্টে যদি পড়তে চাও কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে, তাহলে নিশ্চয়ই তোমার ষাট পাইলে হবে না, তুমি তো এটা চান্স নিশ্চিত করো, তোমাকে আরো বেশি তোমাকে হচ্ছে পজিশন আগাইতে হবে। তাহলে এই যে লাস্টের যে মোটামুটি কি বলা যায় পঁয়ত্রিশ মিনিটের পরে আরো হচ্ছে পঁচিশ মিনিট তোমার হাতে থাকলো, তাহলে এই এই পঁচিশ মিনিটে হচ্ছে তোমার এই পঁচিশ মিনিটে ফাইট হবে জাস্ট ফোর্থ রাউন্ডে, সেটা হলো পজিশন আগানোর ফাইট। হ্যাঁ, তোমাকে হচ্ছে এই পঁচিশ মিনিটে, লাস্টের পঁচিশ মিনিট তোমার একদম তোমার স্ট্রেস ফ্রি থাকতে হবে, কারণ তুমি অলরেডি চান্স পেয়ে গেছো। তুমি স্ট্রেস ফ্রি থেকে এই ফোর্থ রাউন্ডে এসে ওই সকল math করবা যেগুলা হচ্ছে তোমার কয়েকবার থিঙ্কিং করে কিংবা কয়েকবার ক্যালকুলেশন করে বের করতে হয়, ঠিক আছে? ওইগুলো যদি তুমি ফোর্থ রাউন্ডে এসে তুমি পঁচিশ মিনিটে যদি করার ট্রাই করো, ডেফিনেটলি তুমি সেখান থেকে এই ষাটটা থেকে মোটামুটি সত্তর থেকে সেভেন্টি ফাইভ প্লাসে হচ্ছে তোমাকে এমসিকিউটা নিতে হবে, এবং এটা ডেফিনেটলি পসিবল, কারণ অলরেডি তুমি চান্স পাইতেছো ষাটটা এবং ওইটা হচ্ছে পঁচিশ মিনিটে তোমার চান্স নিশ্চিত হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার আসতেছে যে লাস্টের যে পঁচিশ মিনিট, এই পঁচিশ মিনিটে তুমি স্ট্রেস ফ্রি থেকে নিজেকে ফিডব্যাক দিয়ে যে হ্যাঁ তোমার চান্স হয়ে গেছে, ওই টাইমটাতে হচ্ছে তুমি তোমার ফোর্থ রাউন্ডে এসে তোর পজিশন আগানোর জন্য যে ফাইট করার, অর্থাৎ ষাটটা থেকে সত্তর থেকে পঁচাত্তর প্লাস এমসিকিউ সলভ করার যে ফাইট, ওইটা হচ্ছে ফোর্থ রাউন্ডে করতে হবে। তাহলে এই যে ওভারঅল যে ব্যাপারটা, ওইভাবে যদি তুমি যদি আগাইতে পারো তাহলে ডেফিনেটলি তোমার চান্স হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর যদি একদম পরীক্ষা হলে প্যানিক হয়ে ঘাম টাম, একটা আরেকটা জিনিস মাথায় রেখে স্কিপ করার মেন্টালিটি, এই যে আমি কিন্তু দেখছো প্রথম সেকেন্ড রাউন্ডে কিন্তু আমি বলছি যে ফোরটি ফাইভ প্লাস আনসার করো, তার মানে কি বাকি যে তোমার একশোটার মধ্যে ফোরটি ফাইভ বাদ দিলে আসলে কয়টা থাকে, বাকি ওই এমসিকিউ গুলো কিন্তু তুমি ছেড়ে দিচ্ছ, স্কিপ করতেছো। তার মানে তুমি প্রথম সেকেন্ড রাউন্ডে যেটাতে ওই রাউন্ডে তুমি হচ্ছে অনেকগুলো এমসিকিউ তুমি প্রায় কি বলে পঞ্চান্নটা এমসিকিউ তুমি স্কিপ করে যাচ্ছ, তাই না? তো ওই স্কিপ করার মেন্টালিটি থাকতে হবে। প্রথমে হচ্ছে আমি দেখা মাত্র আনসার করা যায় এগুলো করবো, সেকেন্ডটা হচ্ছে আমি একটু একবার ক্যালকুলেশন করে বের করা যায় এগুলো আমি আনসার করবো, এবং ফোর্থ রাউন্ডে যাই আমি হচ্ছে ওই সকল এমসিকিউ করবো যেগুলা দিয়ে হচ্ছে আমার মেরিট আগাবে, আমার পজিশন আগাবে, তাই না? এই থার্টি ফাইভ মিনিটে কিন্তু সবাই যারা মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট, হ্যাঁ ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ওই ষাট প্লাস করে ফেলবে, চান্স পাওয়ার মার্ক পাবে, কিন্তু টপ কিন্তু সবাই করবে না, তাই না? সবাই কিন্তু চাইলে সব সাবজেক্টে পড়তে পারবে না। তো তোমার ফাইট হবে ওই জায়গায়, ওই পঁচিশ মিনিটে এই বাকি যে তোমার ষাট থেকে যে বাকি দশটা এমসিকিউ করতে হবে, অর্থাৎ সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ প্লাস করতে হবে, ওইটা হচ্ছে তোমার ওই লাস্টে স্ট্রেস ফ্রি থেকে তোমাকে করতে হবে।
এই হচ্ছে ব্যাপার। প্যানিক হওয়া যাবে না। একটা দুইটা যদি এমসিকিউ ভুলও যায়, ওইটা হচ্ছে বাদ দিয়ে পরেরগুলোতে শুরু করে দেওয়া, অর্থাৎ ওই জায়গায় আটকে থাকা বা একটা এমসিকিউ আমাকে পারতেই হবে, জেদ ধরে বসে থাকা যে আমি পারবোই, আমি উদ্বাস টুদ্বাসে সবগুলোতে সেরা করে ফেলছি, এখানে আমাকে এটা করে ফেলতে হবে, তো বুধাই মতো তুমি চান্স পাবে না। ঠিক আছে, একটু স্মার্টলি থিঙ্কিং করতে হবে। আর কি বলা যায়, ওভারঅল একটা মানে সামারি যদি আমি করি, তাহলে চারটা রাউন্ড দিবে, দুই মিনিটে হচ্ছে তোমার সিলেক্ট করে নিবে কোন কোনগুলো তুমি কিভাবে কিভাবে দাগাবে। সেকেন্ড রাউন্ডে এসে তুমি সহজগুলো শুরু করবে, যেগুলো দেখা মাত্র আনসার করা যায়। থার্ড রাউন্ডে এসে তুমি ওইগুলো করবা যেগুলো তোমার একবার ক্যালকুলেশন করেই হয়ে যাবে। ফোর্থ রাউন্ডে এসে তুমি পজিশন বা মেরিট আগানোর ফাইট, অর্থাৎ যেগুলো তোমাকে কয়েকবার চেষ্টা করে সলভ করে দিয়ে আসতে হবে। তাহলে তুমি হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাবা এবং এটা হচ্ছে safe zone for any subject. ঠিক আছে, সো this is overall. যদি আরো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারো, সেই বেসিসে আমি হচ্ছে ভিডিও বানানোর চেষ্টা করবো।